গাড়ি থেকে আমরা সেই আমরা কিন্তু সেই চিত্রটি দেখছি।
ধারণ করেছেন। ভলেন্টিয়ার ভাইরা দয়া করে সর্বশেষ পর্যন্ত আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন।
বিএনপির নেতাকর্মীরা আস্তে আস্তে নামছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী নামছেন, আমরা দেখলাম। এর আগে আমরা দেখেছি ডক্টর মঈন খানকে বের হতে।
আমি অনুরোধ করছি সবাইকে, আমাদের প্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান মঞ্চে আসবেন।
এখন আমরা আমরা দেখতে পাচ্ছি ইকবাল হাসান মাহমুদ টুকুকে নামতে সেই গাড়ি থেকে, যেই গাড়িতে তারেক রহমানও রয়েছেন, তার সঙ্গে বিমানবন্দর থেকে তারা একসঙ্গে নেমেছেন।
আসার মতো পরিবেশ আমাদেরকে করে দিতে হবে। আমি অনুরোধ করছি
মেজর হাফিজকে আমরা এখন দেখলাম এই মুহূর্তে নামতে।
এই পাশ দিয়ে আসবেন, আপনারা দয়া করে আপনাদের জায়গায় আপনারা দাঁড়িয়ে থাকবেন এবং আসার ব্যাপারে আপনাদের সহযোগিতা আমি আমরা কামনা করছি।
এবং এরপর অপেক্ষা, আসলে সাধারণ মানুষের অপেক্ষা, উচ্ছ্বাস যে তারেক রহমান কখন সেই গাড়ি থেকে নেমে আসবেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারেক রহমান গাড়ির সামনের দিকটিতেই দাঁড়িয়ে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান খুব সম্ভবত এই মুহূর্তে নামবেন তার সেই গাড়ি থেকে সংবর্ধনা স্থলে।
আমি ভলেন্টিয়ার ভাইরা, আপনারা দয়া করে এইদিকে অসংখ্য লোক উঠে যাচ্ছে, এই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।
আমরা দেখতে পাচ্ছি বিএনপি নেত্রী সেলিনা রহমান নামলেন সেই গাড়ি থেকে যেই গাড়িতে তারেক রহমানও আছেন এখনো।
আপনারা
আমরা এখন অপেক্ষা তারেক রহমান কখন সেই গাড়ি থেকে নামবেন, কিন্তু গাড়ির দরজা আবারও বন্ধ হলো, তারেক রহমান নামেননি এখনো।
সকাল থেকে গত কয়েকদিন ধরে আপনারা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। আজকে এই মুহূর্তে আপনাদের অনুরোধ করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি।
নেতাকর্মীরা নেমেছেন, বেশ কয়েকজন নেতাকর্মীরা নেমেছেন এবং তারা সংবর্ধনা স্থলের দিকে এগিয়ে গিয়েছেন এবং তারেক রহমান যেন একদম নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে সংবর্ধনা স্থলে গিয়ে পৌঁছতে পারেন সেই পথটাতেই সেই পথটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আপনাদের সার্বিক সহযোগিতা আমরা চাচ্ছি। প্রিয় ভাইরা, আইন শৃঙ্খলা দায়িত্বে যারা রয়েছেন তারা তাদের দৃষ্টি।